আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে বসে রইলাম, আমরা প্রবাসীরা তো যারা আছি, ধরেন মোবাইল ছাড়া তো আমরা প্রবাসীদের কোনো গতি নাই। হঠাৎ করে বসে রইলাম আর দেখতেছি নিউজের মাঝে আজকে যে জামাত শিবিরের সমাবেশ হইছে, সমাবেশ যে হইছে, এই জায়গার মাঝে যে জামাত শিবিরের আমির যিনি আছেন ডক্টর শফিকুর রহমান, উনি কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন। উনি কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন। উনি অসুস্থ হওয়ার পরেও যে জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিচ্ছেন, আসলে আমার প্রাণটা জুড়ায় গেছে উনার বক্তব্য শুনে। একজন মানুষ অসুস্থ হলেও যে জাতিরে যে এরকম ভাবে উৎসাহিত করতে পারেন, যে আগামী দিনের জন্য যে জামাত শিবির কি করতে চাইতেছে দেশের কল্যাণের জন্য। তো সেই যে আমরা স্বচক্ষে যে সাক্ষী, আমার মনে হয় যে শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান, উনার সাথে যে ভিডিওর মাঝে দেখলাম, উনার সাথে যে আরো ডক্টর গুলা আছে, তারা কিন্তু ডাক্তার গুলা যে আছে, তারা চেক আপ করতেছে, উনি সরাইতেছেন। উনি হঠাৎ করে বক্তব্যের মাঝে যে লসকিয়া পড়ছে, আশ্চর্য। তবুও কিন্তু উনার হাল ছাইড়া দেন নাই। তো যারা প্রবাসে আছে তারা তো মোবাইল ছাড়া কোনো তাদের গতি নেই, হয়তো বৈশা বৈশা দেখতেছে আর হঠাৎ করে এরকম ভাবে বক্তব্যের মাঝে যে আজকে যে বিশাল সমাবেশ হইছে যে জামাত শিবিরের, বাংলাদেশের মধ্যে ইতিহাস রচনা করছে জামাত শিবির। আমি কোনো দল সাপোর্ট করি না, বাট আমি যে চাই বাংলাদেশের মাঝে দেখেছি অনেক মানে দল, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, এখন না ওই একবার আসুক ইসলামিক দল, যে কোনো ইসলামিক দল আসুক, আসলে পরে দেখতে চাই তারা দেশ কিভাবে মানে গঠন করে কিংবা দেশ কিভাবে পরিচালনা করে। একবার দেখলে কি হয়, আমরা তো প্রত্যেকবারই দেখতেছি 17 বছর, 15 থেকে 17 বছর আমরা কাটাই আসছি স্বৈরা শাসকের আমলেও, দেশের কি আর হইছে? অন্তত আমার মনের মাঝে এই বাসনাটা আছে, আমার মনের মাঝে এই অনুভূতিটা আছে, জাগ্রত হয় বারবার। যারা হয়তো ইসলামী মাইন্ডের আছে, দেশের টাকা বাইরে যাইতো না, এই ভরসাটা হয়তো বিন্দু মাত্র হইলো মানে আমার মনের মধ্যে জাগ্রত হয়। তে আমার দেশবাসী প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে জানাইতেছি, যারা হয়তো সামনে ইলেকশন আছে, আমার মনে হয় সবচেয়ে যে কোনো একটা ইসলামিক দলের চয়েস করলে সবচেয়ে বেশি বেটার হয়।
একবার দেখলে তো কোনো ক্ষতি নাই। একবার যদি তারা যদি দেশের ভালো করে, আমার প্রিয় প্রবাসী যারা আছে, আমার মনে হয় যারা ব্লগার আছে, তারা ছোট্ট ছোট্ট ব্লগার, আমি একজন ছোট্ট ব্লগার হিসাবে আমার যে সমর্থক হিসাবে আমি আছি যে জামাত শিবির, আমি তাদের যে নিয়ম কানুন চলাফেরা আমার অত্যন্ত খুব নমনীয় লাগে, অত্যন্ত ভালো লাগে। হয়তো আমল আখলাকের দিকে অনেকে দলের সাথে মিলে না। আমি একজন ফুলতুলি সিলসিলার মানুষ, হইতে পারে আমি রাজনৈতিক দল হিসাবে আমি জামাত শিবির বাইসা নিছি, আমার ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আর উনি যে বক্তব্য দিচ্ছেন আমার অত্যন্ত ভালো লাগছে। সবার কাছে কেমন লাগছে ইনশাল্লাহ আশা করি কমেন্টে বলে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।